টলিউডে সেই অর্থেও কিন্তু ডার্ক মুভি সেরকমভাবে হয় না, মানে খুব মারাত্মক যে একদম ডার্ক ক্যারেক্টার একটা দেওয়া হয় না। বাট অমানুষের ট্রিটমেন্টটা কীরকম, মানে রাজীব দা কীরকম ট্রিটমেন্ট করেছে?
ফুললি ডার্ক, ফুললি ডার্ক একদম। কারণ দেখো, যে সাবজেক্টটা আমরা চুজ করবো, এবার সেখানে যদি কোনো রকম ডার্ক ডিমান্ড করছে, সেখানে যদি আমরা কিছু লাইটিশ কালার আনতে যাই, তো সেটা একটা বোকামি হবে এবং যায়ও না।
হুম এক
তো সুতরাং আবার যেখানে লাইটস প্রচুর থাকবে, মানে কালারফুল একদম বিন্দাস পরে, সেখানে যদি আবার কোনো রকম যদি স্ক্রিপ্ট ডিমান্ড না করে, তাছাড়া যদি সেখানে আনওয়ান্টেড কিছু ঢুকিয়ে দিই, গ্রে শেডসের কিছু, সেগুলো ভালো লাগবে না যেমন। তো এমনি এখানেও তাই, হালকা খুব রাখা হয়েছে, একেবারেই যে রাখা হয়নি তা নয়, যতটুকু ডিমান্ড করেছে সেইটুকুই রাখা হয়েছে। আর তাছাড়া it's all about this guy searching for his identity, এটাই।
তুই অতীতের সমস্ত ঘটনা ভুলে গিয়ে একটা নতুন জীবন শুরু কর, পারবি তো?
না স্যার,
আরে রঘু তো।
আমি রঘু না।
সেলিম।
পায়েল আছে, তুমি আছো, বাকি কারা কারা আছে এই অমানুষটা?
বাকি আছে অনিন্দ আছে, অনিন্দ করেছে, ও একটা বেশ মেজর রোল করেছে, আমার একটা বন্ধুর ক্যারেক্টার করেছে, সুরজিৎ দা করেছে, রাজেশ দা করেছে, রাজেশ শর্মা।
আচ্ছা,
মোটামুটি আমরা সব রয়েছি আর কি।
হাই অশোক।
সেলিম, তুমি তো একা থাকো।
হ্যাঁ,
ও তো তোর সঙ্গে থাকতে পারে রে, তুই একটু মানুষ হবি তাহলে।
Very good idea.
এটা যখন পায়েলের সঙ্গে আমার কথা হয়েছিল তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে সবার মধ্যে কিন্তু অমানুষ কিছু না কিছু লুকিয়ে থাকে।
প্রত্যেকের মধ্যেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন তুমি একটু আগে বললে যে তোমার রাগটা তুমি যদি কন্ট্রোল করতে পারো।
হুম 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 হুম
তোমাকে আমি কয়েকজনের নাম জিজ্ঞেস করবো বা নাম বলবো, তাদের মধ্যে কি কি অমানসিকতা রয়েছে সেগুলো যদি তুমি একটু বলো।
বাস, হ্যাঁ,
এই ডিপ্লোম্যাটিক ব্যাপারটাকে ছেড়ে দিয়ে একটু নিজেরটা যেহেতু বলেছো, স্টার্টিং উইথ পায়েল। পায়েলের মধ্যে কোন জিনিসটা মনে হয় যে একটু মিষ্টি অমানুষ, কিন্তু খুব খারাপ অমানুষ না, মেবি হয়তো দাঁত মাজে না সকালবেলা এক সপ্তাহ ধরে, এর
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, না মুখে সেরকম গন্ধ পাইনি, সেটা না
খুব close scene আছে তোমার সাথে পায়েল?
না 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 না, আমি একটুখানি close scene থেকে দূরেই থাকি আর কি আজ অব্দি। তো যাই হোক, পায়েলের অমানুষ কিছুই না, একটু আর কি রেগে ফেগে যায় এক এক সময় দেখেছি আমি অন ফ্লোর, কেন এইটা মেকআপের এইটা কেন নেই, ওটা কেন নেই, এই আর কি, এটাই।
মানে মেকআপ আর্টিস্টদের উপর একটু রাগ।
হ্যাঁ একটু মেকআপ, হ্যাঁ টুকটাক।
রাজীব দা
রাজীব দা পুরোটাই অমানুষ, বিশেষ করে চুলটা রাজীব দা। যাই হোক, আমি বলেছি একটুখানি কাটো চুলটা, একটু মানুষ হও, ঠিক আছে।
এই চুল,
তো এনিওয়েজ, বাট না, জোকস অ্যাপার্ট, রাজীব দার মতন খুব ভালো একটা ছেলে এবং সারাক্ষণ বিশ্বাস করে যখন আমরা কাজ করি, একবারও মনে হয় না যে আমরা কোথাও শ্যুট করছি, be it an intense scene বা কিছু হয়। উল্টে রাজীব দাকে আমি বলি, রাজীব দা এবার একটুখানি চুপ করি চলো, let's concentrate. কিন্তু এত সুন্দরভাবে কাজ করি, আমার বন্ধুর চলে বলো, দাদার মতন করে ইজিলি, মানে এরকম হালকা কোনো সিন হচ্ছে, রাজীব দা কিন্তু মোবাইলে গান চলছে পাশে, ঠিক আছে, এরকম হয়েছে, মানে এত হালকা মেজাজে কাজ করে এবং সেটা খুব ভালো হয়।
আচ্ছা, আচ্ছা, তোমার কাছে অমানুষ এই শব্দটার এক্স্যাক্টলি মানেটা কি? মানে what do you mean as অমানুষ?
অমানুষ মানে আমরা সেটা তো বলি যে কোনো রকম একটা কোনো কাজ বা কোনো এ যদি একটা মানসিকতা, এটা ডিপেন্ড করে ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল।
হুম
ধরো কোনো একটা কাজ যেটা আমরা মানুষ মানেই ধরে থাকি যে প্রত্যেকটা কাজই সভ্যতা থাকবে, তাতে তাতে ভদ্রতা থাকবে, তাতে একটা মার্জিত স্বভাব থাকবে। এবার যখনই এটার সাথে না মেলে তখনই আমরা তাকে অমানুষ ধরি, ঠিক আছে।
হুম
হোয়ারঅ্যাজ পুরো যদি সেরকম বলা যায় ডেফিনেশনটা উল্টো, যত অমার্জিত যত অসভ্যতা সবই মানুষের মধ্যেই আমরা দেখতে পাই রাদার দেন জন্তু জানোয়ার।
ঠিক, একদম।
তো সেইটা একটা বড় একটা অন্য প্রশ্ন। বাট হ্যাঁ, যেখানে আমাদের এই কালচার বা এই সভ্যতাটা ম্যাচ করে না, বা সেই মানুষটা কোনো কিছু পাওয়ার জন্য বা কোনো কিছু জেদের জন্য বা সেটা যাই হোক, একটা মানুষ কখন অমানুষটা হয় যখন সে তার এক্স ওয়াই জেড কোনো কিছু মিলছে না বা পাচ্ছে না, সেটা আইডেন্টিটি হতে পারে, ভালোবাসা হতে পারে, খাওয়ার জন্য হতে পারে, চাকরির জন্য হতে পারে, এনিথিং, ঘুমানোর জন্য হতে পারে, সব কিছু।
হুম
তো সেই তখনই যদি সে একটা মানে আউট অফ the society গিয়ে যদি একটা বিহেভ করে ফেলে, তখন মনে হয় আমরা তাকে বলি অমানুষ, এ এটা কি অমানসিকতা বিহেভ হচ্ছে, এই হচ্ছে, সেটা মেন্টালিটিতেও হতে পারে, সমস্ত কিছু। এটাই। আমার নামটা আমি হারিয়ে ফেলেছি জানেন, আর সেই নাম খুঁজতে গিয়ে একটার পর একটা অপরাধ আমি করেছি।
যারা এই অমানুষটা দেখতে আসবে তাদেরকে কি বলবে?
হুম,
তাদের অমানসিকতা নিয়ে দেখতে আসতে নাকি?
না না, অমানসিকতা নিয়ে একদমই নয়, এসো। বাট এটাই বলবো যে হ্যাঁ, অমানুষ ওয়ানের সাথে কোনো রকমভাবে তুলনা করো না, এটা একটা অন্য জনার। অমানুষ টু, because এই নামটাই আমাদের বেশি প্রযোজ্য মনে হয়েছে এই গল্পটার ক্ষেত্রে, এই ক্যারেক্টারটার ক্ষেত্রে, এবং ওভারঅল শ্রী ভেঙ্কটেশ ফিল্মস, রাজীব দা, আমি সব একসঙ্গে ওই টিমটা রয়েছি বলে। বাট তার থেকেও যেটা বড় কথা যে অমানুষ ওয়ান ছিল একটা অন্য জনার, অমানুষ টু হচ্ছে একটা অন্য জনার। সুতরাং আগের ওটার সাথে যে কেন এটা সিকুয়েল ঠিক নয়, ওটার সাথে কেন এটার মিল নেই, এই মিল খুঁজো না, একটা অন্য ছবি হিসাবে এটাকে দেখো। ডেফিনেটলি অমানুষ টু সবার খুব ভালো লাগবে।
একজন মরে গেছে আর একজন নিখোঁজ, মাঝখানে নায়িকা।
চেয়েছিলাম আরও পাঁচটা সাধারণ মানুষের মতন সাধারণভাবে বাঁচতে, সমাজের পরিস্থিতি চাপে কখন যে অমানুষ হয়ে গেছিলাম বুঝতেই পারিনি।